হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকের ভিডিওর টপিক কি তোমরা অলরেডি বুঝে গেছো। তো হ্যাঁ জি গাইস, আজকে আমরা চুরি করতে যাচ্ছি অনেকগুলো গাড়ি। তো আজকে আমরা গাড়ি রবারি করবো। সো এই জন্য আমি এখান থেকে ভালো সুন্দর একটা গেট আপ নিচ্ছি, মানে আমাকে বোঝা যায় যে আমি একজন ডাকাত। তো আমি এখান থেকে একটা সুন্দর মতো একটা চুল লাগাই নিলাম, একটা মাস্ক লাগাই নিলাম। তো আমাকে প্যান্টটা পরতে হবে হাফ, তো এটা পারফেক্টলি আছে। তো যাই কোনো সমস্যা নেই, এটা আমার পারফেক্ট আছে। তো এখন গাইস রাস্তায় যে গাড়িটা পাবো সেই গাড়িটা এখন আমরা চুরি করবো। তো আজকের ভিডিও চ্যালেঞ্জ হচ্ছে অনেকগুলো গাড়ি চুরি করা পুলিশের চোখ ফাঁকি দিয়ে। তো আমি লাস্ট পর্যন্ত পুলিশের চোখ ফাঁকি দিয়ে গাড়ি চুরি করতে পারবো। তো গাইস তো চলো যাওয়া যাক। তো এই জন্য আমি এখান থেকে মানে ড্রোন ক্যামেরাতে তোমাদের আমার গেট আপগুলো দেখাই। তো এখান থেকে আমি ড্রোন ক্যামেরা নিয়ে নিয়েছি। তো এখন তোমাদের আমি গেট আপগুলো দেখাচ্ছি। তো এই দেখো, এটা হচ্ছে আমার ফাইনাল গেট আপ, বুঝছো? দেখতে পাচ্ছ অনেক খতরনাক লাগছে গাইস, গেট আপটা দেখতে অনেক ভয়ানক লাগছে, চুলটার জন্যই মারাত্মক গেট আপ লাগছে গাইস। তো তোমরা দেখতে পেলে আমার গেট আপটা দেখতে কিরকম মানে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে বলো। তো যাই কোনো সমস্যা নেই, তোমাদের গেট আপটা দেখিয়ে দিলাম। তো এখন আমাকে যেতে হবে ফাইনালি মানে গাড়িটা চুরি করতে। তো আমার গাড়িতে মানে আমার বাড়িতে দেখতে পাচ্ছ একটা মাত্র গাড়ি আছে। তো একটা গাড়ি দিয়ে হবে না, তো সামনে দেখতে পাচ্ছ একটা গাড়ি আছে। তো এই গাড়িটা দিয়ে আমরা এখন শুরু করবো। তো আমরা মানে চিন্তা করছি অনেকগুলো ল্যাম্বরগিনি, ফেরারি, তারপরে BMW কার, তো রোলস রয়েস। তো আমরা রোলস রয়েস তো মানে রাস্তায় পাওয়া যায় না। তো যাই কোনো সমস্যা নেই, আমরা এখান থেকে মার্কেট থেকে চুরি করতে পারবো রোলস রয়েস। তো আমি ফার্স্ট অফ অল এই গাড়িটা দিয়ে চুরি করে, I love সালা লাভ, গাড়ি থেকে লাভ। তো একে আমি তো গাড়ি থেকে লাভিয়ে দিয়েছি। তো এখন আমাকে তাড়াতাড়ি এই গাড়িটা আমার বাড়িতে রেখে আসতে হবে। আরে ভাই, ওকে তো আমি মারলাম, তারপর আবার গাড়ি চাপা দিয়ে দিলাম। পুলিশ তো এখান থেকে টের পেয়ে গেলে তো অনেক ঝামেলা হয়ে যেতে পারে। তো পুলিশ এখান থেকে টের এখনো পায়নি। তো পুলিশের চোখ ফাঁকি দিয়ে আমরা গাড়িগুলো চুরি করবো। তো যাই, একটা গাড়ি তো অলরেডি আমরা চুরি করে ফেলেছি। তো রাস্তায় সামনে যেখানে যেই গাড়িটা পাবো সেই গাড়িটা আজকে আরে ভাই, আরে ভাই, গেমের যে গ্লিচগুলো না, এই গ্লিচগুলো দেখতে অনেক খারাপও লাগে। তো যাই কোনো সমস্যা নেই, আমরা তো একটা গাড়ি চুরি করে ফেলেছি ফাইনালি। তো এখন আরো অনেকগুলো গাড়ি আমাদের চুরি করা বাকি আছে। তো এখন আমাকে তাড়াতাড়ি দৌড়িয়ে যেতে হবে গাড়ি চুরিগুলো চুরি করতে। তো এখন বেশি দেরি করতে হবে না, মানে বেশি গাড়ি আমরা চুরি করবো না। তো পুলিশের চোখ ফাঁকি দিয়ে আজকে আমরা অনেকগুলো গাড়ি চুরি করবো। সামনে আর একটা গাড়ি পেয়ে গেছি। তো ও ভাই, এই গাড়িটা আমার বাড়ি তো অলরেডি একটা আছে পড়ে। তো যে কোনো সমস্যা নেই, আমি ওই গাড়িটা রেখে এই গাড়িটা বেচে দেবো, তো মানে ব্ল্যাক মার্কেটে বেচে দেবো। তো চোরদের একটাই মানে গাড়ি বিক্রি করার জায়গা আছে, সেটা হচ্ছে ব্ল্যাক মার্কেট। তো যে কোনো সমস্যা নেই গাইস। তো এই সামনে একটা দেখতে পাচ্ছি রেড ল্যাম্বরগিনি হোক আর ফেরারি হোক, যাই কোনো সমস্যা নেই। তো এখন এই গাড়িটা চুরি করতে হবে। তো এটা তো বুঝতে পারছেন, আরে ভাই কি ব্যাপার, ওপেনে চুরি হচ্ছে, কোনো পুলিশ আসতেছে না। তো পুলিশ কখন আসবে গাইস? যখনই একটা লোক চিৎকার করবে, কারণ এদেরকে আমি একটা মানে গোপন ট্রিক্সের মাঝে, তো এরা এখান থেকে অজ্ঞানে পড়ে যাচ্ছে। তো এদেরকে মানে রেস্কিউ করার কোনো ম্যান এখানে নাই, তো এই জন্য এরা এখান থেকে পড়ে যাচ্ছে। তো আমি ফাইনালি দুইটা গাড়ি চুরি করে ফেলেছি। এখন এই দুইটা গাড়ি বেচলে আমি হয়তো মাসখানেক বসেও খেতে পারবো। তো যে কোনো সমস্যা নেই, আমাকে আরও গাড়ি চুরি করতে হবে। তো এই পুলিশ না চলে আসলে হয় ভাই, পুলিশ যেতে একবার চলে আসে রে আমাকে অবস্থা পুরো টাইট বানিয়ে ফেলবে। তো যাই, কোনো সমস্যা নেই। তো পুলিশ আমার অনেক ভালো বন্ধু, এই জন্য আমি মাস্ক টাস্ক পরে গাড়িগুলো চুরি করছি। তো এই গাড়িটা নিয়ে আমি এখন বেরোবো। তো একটা আমার কাছে ফাইনালি একটা এই গাড়ি আমার এই মানে কপি গাড়ি একটা আছে। তো এই গাড়িটা নিয়ে আমি এখন যাবো যে এখন ল্যাম্বরগিনি খুঁজতে হবে, কারণ একটা ল্যাম্বরগিনি যদি আমি খুঁজতে পারি ওই দুইটা গাড়ির যে দাম, একটা ল্যাম্বরগিনি সেই দাম, বুঝতে পারছো গাইস? তো বেশি কথা বলা যাবে না, এখন আমাদের তাড়াতাড়ি কাজ করতে হবে। আর মনে করো যে এখান একটা ল্যাম্বরগিনি আমাকে খুঁজতে হবে। তো দেখি ও সামনে গাইস একটা ফারারি, এটা কি ফারারি বলে? তো আমি তো বুঝতে পারছি না। তো যাই, এই গাড়িটা এখন আমরা চুরি করব। এই গাড়িটা চুরি করলে আমাদের কাজ অন্তত অনেকগুলো কমপ্লিট হয়ে যেতে পারে, 100% কমপ্লিট হয়ে যেতে পারে। কিন্তু এই গাড়ি চুরি করলে বা এই গাড়িটা একটা মানে আমি বুঝছি যে এই গাড়িতে একটা রেড অ্যালার্ম থাকে, যখন এই গাড়িটা কেউ চুরি করে নাকি পুলিশের কাছে অলরেডি ইনফর্ম চলে যায়। তো এটা কতটুকু পার্সেন্ট সত্যি আমি আজকে এটা চেক করবো। তো আমি এই গাড়িটা এর কাছ থেকে চুরি করে নিয়ে এসে এখন রেড অ্যালার্ম কি আমি সেটাই দেখবো। তো এই গাড়িটা তুমি চুরি করে আমার বাড়িতে নিয়ে যাবো। এখন দেখি যে পুলিশ আসে কিনা। পুলিশ যদি আসে তাহলে বুঝবো যে আসলে এই গাড়িটা মানে কোনো একটা গোপন রেড অ্যালার্ম থাকে, তো এরকম কিছু। তো এই গাড়িটা তুমি চুরি করে নিয়েছি ফাইনালি। এখন দেখা যাক পুলিশ আসার কতটুকু সময় লাগে। ও আমি তো অনেকক্ষণ ধরে এখানে ঘোরাফেরা করছি, কোনো এখানে তো একটা পুলিশও আসি নাই। তো সামনে একটা গাড়ি দেখতে পাচ্ছি, মানে ওই গাড়িটাই তো আমার, তো ওই গাড়িটা নিয়ে আমাকে আবার নতুন করে একটা ল্যাম্বরগিনি খুঁজতে হবে। তাহলে আমাকে আজকের ডাকাতিটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু পুলিশ যদি চলে আসে ভাই তাহলে অনেক বিপদ হয়ে যেতে পারে। কিন্তু পুলিশকে তো এখন দেখছি না, পুলিশ মনে হয় মানে এখনো পর্যন্ত টের পায়নি কিংবা খবর পায়নি। তো মানুষগুলো তো দেখছি অনেক স্বাভাবিকভাবে মানে চলাফেরা করছে রাস্তা দিয়ে, কিন্তু কোনো অবস্থাতে তো মনে হচ্ছে না যে সামনে পুলিশ আছে কিংবা পুলিশ আমাকে তাড়া করতে পারে। তো যাই হোক, কোনো সমস্যা নেই গাইস। তো এখন দেখতে হবে আমাদের নতুন আরেকটা ল্যাম্বরগিনি চুরি করার মিশনে আমাদের এখন লেপে যেতে হবে। তো ফাইনালি আমি একটা গাড়ি পেয়ে গিয়েছি। তো সামনে ওটা, আরে ভাই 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 ভাই, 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 পুলিশ টের পেয়ে গেছে, পুলিশ টের পেয়ে গেছে। আরে ভাই পুলিশের গাড়ি আমি এখন চুর, আরে ভাই sorry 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 ভাই, এ যাত্রায় মাফ করে দে ভাই, এই যাত্রায় ভাই মাফ করে দে, এই যাত্রায় মাফ করে দে, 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 ভাই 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 পুলিশ। আমি এটাই ভয় করছিলাম যে পুলিশ আসলে যে পুলিশ চলে এসেছে। আরে ভাই এখানে তো কোনো গাড়িও দেখতে পাচ্ছি না। আরে ভাই পুলিশ তো আমার পিছনে আছে। আরে ভাই ওরে ভাই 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 চারিদিকে পুলিশ। যদি এখানে যদি কোনো কায়দায় গাড়ি থেমে বেঁধে যায় তাহলে আমি এখানে অবস্থা শেষ গাইস। চারিদিকে পুলিশ, মানে চারিদিকে পুলিশ আমাকে ঘিরে ধরেছে। ওরে ভাই রে ভাই, এখন আমি কি করবো? তো এখন আমাকে এখানে রানিং দিয়ে বেড়াতে হবে, তাহলে আমাকে পুলিশ মানে পুলিশ পিছু ছাড়বে। আরে ভাই, আরে ভাই, এখানে দুটো পুলিশ, এখানে দুটো পুলিশের গাড়ি এখানে। আরে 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 ভাই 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 আরে ভাই, আরে ভাই, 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 তিনটা পুলিশের গাড়ি এখানে, তিনটা চলে এসেছে। আরে ভাই গাছ গাছ সব ভেঙে ফেলে দিয়েছে। তো তারা গাছপালা ভাঙতো, কোনো সমস্যা নেই। আরে ভাই পুলিশ মানে আমার পিছনে ছেড়ে দিয়েছে। তো এখন আমাকে লাভ দেওয়ার লেভেল লঞ্চার দিয়ে পুলিশের গাড়িগুলোকে ফাটিয়ে দিতে হবে। তারে ভাই তাড়াতাড়ি লাভ রে ফ্র্যাঙ্কলিন, তাড়াতাড়ি লাভ। তো যে ফাইনালি ওখানে দেখো ভাই তিনটা পুলিশের গাড়ি এখানে চলে এসেছে। তো এই তিনটাকে এখন আমি লঞ্চার মেরে ফাটিয়ে, ভাই চারটা পুলিশের গাড়ি, আর আরেকটা গাড়ি ওখানে অন্য চলে গেছে। তো যাক, ওই গাড়িটা এখন মারা বাদ দিই। তো এখানে আরে ভাই লঞ্চার লঞ্চার লঞ্চার, আরে ভাই এখানে, আরে লঞ্চার ভাই আমি কনে মারছেন। তো গাইস এখন আমাকে আবার নতুন করে একটা গাড়ি খুঁজতে হবে। তো পুলিশ আমার পিছনে চলে গেছে, কিন্তু পুলিশ বুঝতে পারিনি ওটা আমি ফ্র্যাঙ্কলিন ছিলাম। তো যাই হোক, কোনো গাড়ির সমস্যা নেই। তো পুলিশ তো যাই হোক আমাকে বুঝতে পারি না, পুলিশ আমার পিছু ছেড়ে দিয়েছে। তো এখন আমাকে তাড়াতাড়ি আর একটা নতুন একটা গাড়ি খুঁজতে হবে। তো পুলিশ যখন রেড দেয় তখন রাস্তায় মানে কোনো গাড়ি ঘোড়া থাকে না। তো পুলিশ যেহেতু আমার পিছনে নেই, দেখো আর একটা পেয়ে গেছি গাড়ি। তো এই গাড়ি তো আমি নেক্সট চুরি করছিলাম, তো আর একটা এই গাড়িটাই চুরি করি। তো এই গাড়িটা চুরি করে দেখি আগে এই গাড়িটার দাম কত পাই। তো তারপরে আমি ল্যাম্বরগিনি চুরি করবো। তো আগে এই গাড়িটা এখানে রেখে, তো এই গাড়িটা নিয়ে আমি এখানে তাড়াতাড়ি আমার বাড়িতে চলে যেতে হবে। তো বাড়িতে চলে যেয়ে দেখতে হবে আমার গাড়িগুলোকে দাম কিরকম হয়। তো আমার বন্ধুকে এখন ফোন দিতে হবে। তো আগে আমি আরে ভাই লাভ গাড়ি থেকে বিয়া। তো যাই গাড়ি তো একটা চুরি করে নিয়েছি, তখন এই গাড়িটা আমাকে সাবধানের সাথে বাড়ি নিয়ে যেতে হবে। যদি গাড়িটা কোনো একটা স্ক্র্যাচ পড়ে তাহলে বুঝতে পারবে যে এই গাড়িটা আমি চুরি করে নিয়ে এসেছি, এমন বুঝতে পারবে না এই গাড়িটা আমরা চুরি করে নিয়ে এসেছি। তাই কোনো সমস্যা নেই, আমরা একটু বুঝতে একটু কম দেবো, বুঝছো, আমরা একটু বুঝতে কম দেবো। তো এই জন্য আমাকে সাবধানতার সাথে এই গাড়িটা আমাকে বাড়ি নিয়ে যেতে হবে। তো পুলিশ এখানে রাস্তায় নেই, কোনো জায়গায় দেখতে পাচ্ছি না পুলিশ। পুলিশ যেহেতু নাই তাহলে আমাদের এখন তাড়াতাড়ি এখান থেকে তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে। তো বাড়ি যেয়েই আমাকে এই গাড়িগুলো তাড়াতাড়ি এখনই মানে মার্কেটে সেল দিতে হবে, না হলে আমি এই গাড়িগুলোতে ধরা খেয়ে যেতে পারি। তো যাই হোক, তো আমি বাড়ি ফিরে চলে এসেছি কাছাকাছি, আর আমার বাড়ির সামনে পুলিশ স্টেশন ভাই, বুঝতে পারছো এখানে চুরি করা অনেক রিস্ক। আর এই দেখো রাস্তায় মানে শুধু এক কালারের গাড়ি পাচ্ছি, কিন্তু ল্যাম্বরগিনি আমি পাচ্ছি না। আরে ভাই ভাই আস্তে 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 আস্তে, ও আরে আরে ভাই, আরে আমি এখানে তো তিনটা গাড়ি এখানে আমি রেখে গেলাম, আর সেই গাড়িগুলো কোথায় গেল? আমি কি পুলিশ স্টেশনে যাবো? আরে ভাই আমি এখানে তিনটা গাড়ি রেখে গেছি, আর তিনটা গাড়ি এখান থেকে উধাও হয়ে গেছে। তো এখন আমাকে গেট আপ চেঞ্জ করতে হবে, গেট আপ চেঞ্জ করে এখন আমাকে পুলিশ স্টেশনে যেতে হবে। তো পুলিশ স্টেশনে গেলে হঠাৎ আমি ধরা খেয়ে যাবো না তো? তো এখানে তো বের এটা কোয়েশ্চেন কনফিউজ, মানে আমি পুলিশ স্টেশনে গেলে ধরা খেয়ে যাবো। আচ্ছা আমি এখান থেকে ঘুরে যেয়ে দেখে আসি যে এরকম গাড়ি কেউ দেখেছি না। আরে গাই চোরের উপর বাটপারি, তো এই জন্য বলে যে চুরি করা ভালো না। আমি চুরি করছি কষ্ট করে পুলিশের তাড়ায় খায়, সেই গাড়ি আমার বাড়ি থেকে চুরি করে নিয়ে অন্য লোক চলে গেছে। আরে ভাই আমার সব শেষ। তো গাইজ ভিডিওটা জানি তোমাদের ভালো লাগবে না, তো যেহেতু ভালো লাগে না সেহেতু তোমরা একটু সাপোর্ট করো। তো সবাই ভালো থেকো, বাই বাই।